তোমাকে আমি বলছি যে তুমি সাংবাদিকদের বের করে দাও, তুমি বললা কেন? আমি তোমাকে বলছি বের করে দিতে, তুমি কেন বললা? কেন মিথ্যাচার করলা? আমি কি বলছি তোমাকে বের করে দাও?
কেন আমি একটু
এই, এই শোনো, এই, এই শোনো, শোনো, এই বলে এই শোনো, তোমাকে আমি কখনো বলছি ওই সাংবাদিক বের করে দাও?
ওয়ালেট দিতেছেন কেন? আমি পরিচয় দেই।
হলে কেন?
Why you are here? Why?
কেন আপনি আপনি শুনেন, আমি একটু বলি।
আপনি এখানে কেন আসছেন? আমি জানি ঝামেলা করার জন্য আসছেন।
না আপু,
Go, go here. আপনি আমাকে চিনেন না।
নিচে আসেন,
আপনি আসলেন পরিচয়টা বলেন।
সমস্যা কি?
আমার মেয়ের হলে কেন ঢুকলেন?
আপনার পরিচয় দিতে সমস্যা কি ভাই? আপনি
সামনে আসেন।
হ্যাঁ, তার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা এখনই নিব।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি?
পরিচয়
আপনার পরিচয় কি? আমি বলি,
আপনার পরিচয় কি? আপনি দাঁড়ান। আপনার পরিচয় তাহলে কি?
না না মনিটরিং না,
তাহলে বলেন।
আরে বুম নিচে নামান, বুম নিচে নামান,
আমি একটু নেন। আমি একটু আমি হচ্ছে জিসান বাংলা আটচল্লিশ। আমি হ্যাঁ, আমাদেরকে জানানো হয়েছে যে এই হলে জাল ভোট হইতেছে।
ভাই হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান।
আমি আমি বিপি প্রার্থী, আমরা হচ্ছে নজরুল স্যারের কাছে এবং ফজিলাতুন্নেছা হল এবং এই হলে বলছে জাল ভোট হইতেছে।
কোন প্যানেল, কোন প্যানেল, কোন প্যানেল আপনি?
আমরা হচ্ছে বিপি শেখ সাদি প্যানেল।
এই তো।
আমরা শুনছি যে এখানে জাল ভোট হইতেছে ফজিলাতুন্নেছা হল এবং বঙ্গমাতা হলে।
না না, এক কথা এতজন তাকে বলতে দেন, এত কথা বলে কেন?
আমরা শুনতেছি যে এই দুইটা হলে জাল ভোট হইতেছে। তো আমরা হচ্ছে প্রথমে ফজিলাতুন্নেছা হলে গিয়েছি, সেখানে হচ্ছে প্রফেসরের সাথে কথা বলছি। প্রফেসর স্যার বলতে আমি তো মনিটরিং বোর্ডে আছি, আমরা বঙ্গমাতাতে যাই। তো আমরা হচ্ছে কয়েকজন স্যারের সাথে এখানে আসছি, আইসা দেখলাম যে খুব একটা হট্টগোল হয়ে গেছে, পঞ্চাশ জনের মতো সাংবাদিকের সাথে আছেন। তো ওইখানে এক আপু বলতেছে সাংবাদিকদেরকে একটু নিয়ে যাও। তো আমি ওনাদেরকে যে পায়ে পড়ি আপনাদেরকে, ওই আপু বলতেছিল। তো আমি ভাইদেরকে একটু এভাবে বলতেছি আপনারা ভাই চলে যান।
আপনি ঘাট ধাক্কা দিচ্ছেন, আপনি ঘাট ধাক্কা এবং আপনি ঘাট ধাক্কা দিয়েছেন।
না না ভাই গার্ড, আমি খুবই আমি আচ্ছা, আপু বলতেছিল যে
তুমি কথা বলো।
আমার প্রশ্ন উত্তর দেন।
এক মিনিট, আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট, আমি জিসান বাংলা আটচল্লিশ, আমি জিসান বাংলা আটচল্লিশ।
ভাই, আপনার পরিচয় কি ভাই? আপনি হ্যাঁ হ্যাঁ,
আপু সবাইকে সবার রেকর্ডে আছে কিন্তু আপু,
আপনার হল কি? আপনার হল
আমি হচ্ছে আপু কামালউদ্দিন হলের। আপু সবাইকে বলতেছিল ভোটার, আমি আমি ভোটার।
না না, প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন?
কথা বলছি আমরা স্যারের সাথে আসছি যে এখানে
ছাত্র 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 দলের ভিপি কেন যাবে?
ভিতরে গেছে।
হ্যাঁ, ভিপি জিএস কেন যাবে? কেন বের করা হচ্ছে না? ছাত্র দলের ভিপি কেন যাবে?
প্রার্থীদের ডাকবো এখন এখানে বের করেন, ওনারা কেন যাবে এখানে?
আমরা এর মধ্যে দেখছি যে অভিযোগ আসছে যে ছাত্রদলের ভিপি প্রার্থী তিনি হলের ভিতরে ঢুকেছেন এবং মেয়েদের হলে ছাত্রদলের ছেলে ভিপি তিনি আসলে কেন ঢুকেছেন সেজন্য কিন্তু শিক্ষার্থীরা বেশ উত্তেজিত। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
স্যার, এখানে নাকি জাল ভোট হচ্ছে এখানে।
স্যার, আমি ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট, আমি আসছি স্যার, হলে পাঠাইছি অনুমতি নিয়ে।
ফজিলাতুন্নেছা হলে এই মুহূর্তে আমরা দেখছি যে শিক্ষার্থীরা বেশ উত্তেজিত।
ছাত্রদলের ভিপি কেন আসবে? ছাত্রদলের ভিপি কেন আসবে? আপনি কেন এখানে আসবেন? আপনি না ভেতরে আসতে পারেন না।
মানে বলছি ভাই, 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 প্লিজ।
আপনি বের হন। আপনি কিভাবে এটার ভিতরে ঢুকবেন? কে পারমিশন দিছে? আপনাকে কে আসার পারমিশন দিছে? আপনি আপনি আগে বের হন, ওনাকে আগে বের করেন।
ছাত্রদলের ভিপি প্রার্থী এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন ফজিলাতুন্নেছা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের ভিতর থেকে।